আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বাংলাদেশে ইসলামিক দলগুলোর জনপ্রিয়তা আস্তে আস্তে কিন্তু বেড়ে চলেছে। বাংলাদেশে অনেক রাজনৈতিক দলই আছে, কিন্তু সবচাইতে বর্তমানে যেন মনে হচ্ছে জনপ্রিয়তা সবচেয়ে বেশি ইসলামিক দলগুলো এই জামাত শিবিরের। আপনারা প্রত্যেকেই জানেন যে ডাকসু নির্বাচনে কিন্তু অধিক ভোটে এগিয়েছিল ইসলামিক ছাত্র শিবির দলগুলো। এবারে ডাকসু নির্বাচনের পর চাকসু নির্বাচনেও কিন্তু এগিয়ে আছে ইসলামী ছাত্র শিবির। চট্টগ্রামের কথা যদি বলতে যাই তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের চাইতে হাজার হাজার গুণ ভোটে এগিয়ে আছে এই ইসলামিক ছাত্র শিবির দলগুলো। তো একটা কথা বলতেই হচ্ছে, একটা সময় ছিল যখন ইসলামিক দলগুলো কোনো কথা বলতে পারতো না বাংলাদেশে। একটা যে কোনো ভালো কথা বলবে অথবা তারা সম্মেলন করবে, মিটিং করবে, এটা কিন্তু প্রকাশ্যে তারা করতে পারতো না। তারপরও গোপনে হয়তো চালিয়ে গিয়েছিল, বিশেষ করে জামাত ইসলামের কথা বলতে গেলে। এমনকি শুধু যে জামাত ইসলাম সেটা কিন্তু নয়, বিএনপি থেকে শুরু করে আরও অন্যান্য যেসব রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু প্রকাশ্যে কোনো কিছু করতে পারতো না। তো ছাত্র আন্দোলনের যে আন্দোলনটা হয়েছিল, তারপর কিন্তু শেখ হাসিনা পালানোর পরে যেসব রাজনৈতিক দলগুলো ছিল তারা সকলেই জেগে উঠেছে। তবে বর্তমানে এই টকশোর মূল বিষয়টা যদি আপনারা বলতে চান তাহলে অনলাইনে দেখলে বর্তমানে জামাত ইসলাম এমনকি বিএনপি সবচাইতে সবার মুখে মুখে আলোচিত বিষয় যে আগামী জাতীয় নির্বাচনে আসলে কে সরকার গঠন করবে, জামাত ইসলাম সরকার গঠন করবে নাকি বিএনপি। তো বিএনপিরা বলছে যে তারা নাকি বাংলাদেশের সবচাইতে বড় দল, তাদেরকে কেউ হারাতে পারবে না। অন্যদিকে জামাত ইসলাম বলছে যে জামাত ইসলামের জনপ্রিয়তা এখন অনেক বেড়ে গিয়েছে আগের চাইতে। সবাই বলছে যে জামাত ইসলামকে আগামীতে সরকার হিসাবে দেখতে চাই। তবে সেটা সময়ে বুঝে যাবে, কিন্তু সব কিছুরও একটা আভাস পাওয়া যায়। বর্তমানে সাধারণ মানুষ যেটা বলছে, আমরা জরিপে যেটা দেখা যাচ্ছে সেটা হলো রাজনৈতিক বিশ্লেষকেরা যে কথাটা বলছে সেটা বিএনপিরা নাকি অনেক চাঁদাবাজ হয়ে উঠছে। এটা আমার কথা নয়, আমি কিন্তু নিরপেক্ষভাবে ভিডিওগুলো বানাই, কেউ কোনো পক্ষ এই নিয়ে কথা বলছে এটা মনে করবেন না। এটা সাধারণ মানুষ বলছে, এমনকি রাজনৈতিক বিশ্লেষকের মুখে মুখে শোনা যা শোনা যাচ্ছে যে বিএনপিরা আসলে বিএনপির নেতারা কিন্তু না, বিএনপির যে কর্মীগুলো আছে অনেকে কিন্তু চাঁদাবাজের সাথে জড়িত আছে, তাদেরকে কিন্তু চাঁদাবাজিগুলো ছাড়তে হবে। আর এটাকে কেন্দ্র করেই সাধারণ জনগণ মনে করছে আওয়ামী লীগ তো স্বৈরাচার ছিল, বিএনপিরাও স্বৈরাচারী হয়ে উঠছে। এটা কেন্দ্র করেই কিন্তু সবাই বলছে জামাত ইসলামকে একবার দেখি, কারণ অতীতে কিন্তু বিএনপিও ক্ষমতায় ছিল, তারাও সরকার গঠন করে দেশ চালিয়েছে, কেমন চালিয়েছে আপনারাই ভালো জানেন, সেটা আর আমাকে বলা লাগবে না। তারপর তো স্বৈরাচারী শেখ হাসিনা, তাদেরও ক্ষমতার যে এই ব্যবহার সেটাও আপনারা দেখেছেন। এখন সাধারণ জনগণ যেটা বলছে, বিএনপি আওয়ামী লীগ সবাইকে তো দেখেছি, একবার জামাত ইসলামকেই দেখি তারা কীভাবে দেশটাকে চালায়। তো একটা কথা বলতে হচ্ছে, সেটা হলো বর্তমানে ডাকসু নির্বাচনে যে ঘটনাটা ঘটলো সেটা এই ছাত্র দলের চাইতে কিন্তু ছাত্র শিবিরের ভোট সংখ্যা অনেক বেশি, হাজার হাজার গুণে বেশি তারা এগিয়েছিল, এমনকি জয় হয়েছিল। তো ডাকসুর পরে কিন্তু চাকসু নির্বাচন, যেটা চট্টগ্রামের বিষয়টা দেখলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র দলের চাইতে ইসলামিক ছাত্র শিবির হাজার হাজার গুণ ভোটে এগিয়ে আছে। তো আভাস পাওয়া যাচ্ছে, আপনারা হয়তো বুঝতে পেরে গিয়েছেন আমি আসলে কি বোঝাতে চাচ্ছি, যে সব কিছুর একটা আভাস থাকে, সেটা হলো আগামীতে হয়তো জামাত ইসলাম ক্ষমতায় চলে যেতে পারে, এমনটা অনেকেই মনে করছে। তো সেটা সময় দেখা যাবে যে বিএনপিরা সরকার গঠন করবে নাকি জামাত ইসলাম। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আপনি কোন দলকে চান, কাকে ক্ষমতায় দেখতে চান। সেই সাথে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রাজনৈতিক সব বিশ্লেষণ ভিডিও পেতে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।